আলোচনায় প্রবেশ করার প্রাক মুহূর্তে আমি আমার শ্রী শ্রী গুরুদেবের দিব্য চরণ যুগলে আমার ভক্তিপূর্ণ প্রণাম অঞ্জলি নিবেদন করি। আর আপনাদের অর্থাৎ আমার প্রিয় দর্শকবৃন্দকে আমি আমার ভালোবাসা ও সম্মান জানিয়ে আজকের কথা শুরু করছি। আজকে আমি যুগ পরিবর্তন সম্পর্কে আলোচনা করব। আমরা জানি যে যুগ চার রকম, সমস্ত শাস্ত্রে সমস্ত গ্রন্থে যুগকে চার রকম বলে বিবৃত করা হয়েছে। চার যুগ হল সত্য, ত্রেতা, দ্বাপর ও কলি। এই যুগগুলো কেন আসে সে প্রসঙ্গে একটুখানি কথা বলি, বিজ্ঞানগত কথা। যে এই সোলার এজ, সোলার সাইকেল, অর্থাৎ সূর্যের ভেতরে একটা চক্র আছে। কি চক্র? যে সূর্যের পরিবর্তন হয়, সূর্যের বিভিন্ন ধরনের পরিবর্তন হয়। এই সূর্যের পরিবর্তনের ফলে সূর্যের মধ্যে অনেক কিছু দেখা যায়। যেমন ধরুন সূর্যের ভেতরে আমরা জানি যে ম্যাগনেটিক ঝড় আছে, চুম্বক ঝড় আছে। আমরা জানি যে বিভিন্ন স্পট আছে, সোলার ফ্লেয়ার্স বলা হয়, ওই সব স্পটগুলো আছে যে স্পটগুলোর পরিবর্তন ঘটে। এবং শুধু তাই নয়, সূর্য থেকে যে রে বা রশ্মি আসে তারও পরিবর্তন হয়ে যায়, ভ্যারিয়েশন হয়ে যায়, শক্তির তারতম্য ঘটতে থাকে। এই শক্তির তারতম্য ঘটে যার ফলে আমাদের এখানে যেমন ধরুন আলট্রা ভায়োলেট রে, অতি বেগুনি রশ্মি যেটা বেরিয়ে আসে, সেটা তা ওজোন স্তরের ওপর কাজ করে, মানে ক্রিয়া করে, রিয়্যাক্ট করে। তো এইরকম বিভিন্ন যে রেগুলো আসে, এই রেগুলো কিন্তু কি করে, বিজ্ঞানীরা বলছেন মানুষের হ্যাপিনেসের ওপর, মানুষের চিন্তাভাবনার ওপর, মানুষের বিবেকের ওপর, বুদ্ধির ওপর একটা এফেক্ট করে। তো যেহেতু মানুষের বুদ্ধির ওপরও এফেক্ট করে, হ্যাপিনেস অর্থাৎ সুখের ওপরও এফেক্ট করে, চিন্তাভাবনার জগৎটার উপরও এফেক্ট করে। সেটা মানুষ হয়তো স্বাভাবিকভাবে বুঝতে পারে না, কিন্তু পরিবর্তন হয়ে যায়। এই সোলার সাইকেল যেমন আছে, তার সঙ্গে কোরিলেটেড আর কি যে এই যুগের সাইকেলটা, কালচক্রটা। শ্রী শ্রী ঠাকুর বলছেন যে প্রশ্নের একটা প্রশ্নের উত্তরে তিনি বলছেন যে এই যে সত্য, ত্রেতা, দ্বাপর, কলি, প্রত্যেক যুগেই একটা বৈশিষ্ট্য আর প্রয়োজন আছে।
আর কি বলছেন, এগুলো ঘুরে ঘুরে এসে একটা সাইকেল বা কালচক্রকে কমপ্লিট করে তারপর কি করে, একে আসে, একে চলে আসে, একে মিশে যায়। এই কালচক্রকে কমপ্লিট করে একে মিশে যায়। তারপরে কি বলছে, আবার শুরু হয়। তাঁর এই কথা থেকে বোঝা যায় যে সত্য, ত্রেতা, দ্বাপর, কলি এগুলো কমপ্লিট হয়ে গেল। তো এই কমপ্লিট হয়ে যাওয়ার পর আবার প্রথম থেকে শুরু হবে সত্য, ত্রেতা, দ্বাপর, কলি। হয়তো এটা হতে পারে যে সত্যযুগ আবার নতুন যে আসবে, তার ইঙ্গিত তিনি দিয়েছেন, অনেক জায়গায় অনেকভাবে বলেছেন। সত্য আসতে তো হবে, সত্য যুগ যে আসবে তখন কিন্তু সে আগের সত্য যুগের সঙ্গে তার অনেকটা ফারাক থাকবে, বেসিক ফারাক কিছু নেই, কিন্তু অন্যান্য অনেক রকম ফারাক থাকে। এই যে কলিযুগে একটা ডেভেলপমেন্ট হলো, সায়েন্টিফিক ডেভেলপমেন্ট, বিজ্ঞানগত উন্নতি, এগুলোর কিছুটা তো থাকবে, মানে সেগুলো প্রয়োগ হবে সত্যযুগেও। সত্যযুগকে ঠাকুর বলছেন কৃতযুগ, মানে করার যুগ। এই সত্যযুগে কৃতযুগ বলেই কিন্তু কি হয় না, সেখানে মানুষে মানুষে দ্বন্দ্ব থাকে না, ভালোবাসা প্রবল হয় এবং মানুষ সত্য কথা বলে, সত্য পথে চলে, সত্য চিন্তা করে। মানুষের ভেতরে একটা ইউনিটি থাকে। ঠাকুর বলছেন ইউনিটি আসে, ইউনিফাইড হয়ে যায়, একীভূত হয়ে যায়, ঐক্য হয়ে যায়। এই সত্যযুগ ঐক্য ছিল এবং আবার আসবে ভবিষ্যতে। তো এই যে ইউনিফাইড একটা সোসাইটি তৈরি হয়, ঐক্যবদ্ধ সোসাইটি তৈরি হয়, তার কারণ কি, একটা আদর্শেতেই মানুষ মার্চ করে যায়, একটা আদর্শকেই ফলো করে সবাই মিলে, আলাদা আলাদা কিছু নয়। আর সত্যযুগে মানুষ তো সৎ, যেহেতু সত্য কথা বলে, সত্য আচরণ করে, হ্যাঁ, এবং পরস্পরের ভালোবাসা থাকে, তাই সেটা সেখানে সব মানুষ সৎ থাকে। তাহলে এই সত্যযুগে ধর্ম ছিল একশো পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট ধর্ম ছিল, কোনো মানুষই অসৎ ছিল না তখন, সব মানুষই সৎ ছিল। সত্য, দয়া, দান, ধ্যান, তপস্যা, এগুলোই ছিল তখনকার ধর্ম। এই ধর্মকেন্দ্রিক একটা যুগ ছিল সত্য যুগ। কিন্তু ওই কালচক্র, যেমন সোলার সাইকেল আছে, তেমনি টাইম, কাল, কালের একটা চক্র আছে। কাল তো বিনাশ করে, কাল মানে হলো যা বিনাশ করে।
তো কালচক্র ঘুরে ঘুরে এসে তারপর আসে কি? ত্রেতা যুগ। ত্রেতা যুগে মানুষ কিন্তু কি হয় না, সেভেন্টি ফাইভ পার্সেন্ট মানুষ ধার্মিক থাকে, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মানুষ অধার্মিক হয়ে যায়। মানে মেজরিটি মানুষ তখন ধার্মিক আছে, কিন্তু টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মানুষ অধার্মিক হয়ে যায়। তখন কি হয়, লোক সকল দুরাচার আর নির্দয় হয়ে, কোনো দয়ামায়া নেই। আর এই সময় বিভিন্ন ধরনের গুণের পরিবর্তন হয়, লোকের বুদ্ধি, ইন্দ্রিয়, মন, হুম, সেগুলো তখন ধীরে ধীরে বিষাক্ত হয়ে আসছে। তা ত্রেতা যুগে আবার রজগুণের প্রাবল্য হয়। তা রজগুণের প্রাবল্য হলে কি হবে না, কর্মযুগ হয় সেখন। রজগুণের প্রাবল্য হলে ক্ষাত্র শক্তির উত্থান হবে, ক্ষত্রিয় শক্তির উত্থান হবে। আর সে সময়ও কিন্তু লোভ, অসন্তোষ, মান, দম্ভ, মাৎসর্য ও কাম্যকর্ম এগুলো খুব প্রবল হয়ে ওঠে। কোন যুগে আমি বলছি এটা? ত্রেতা যুগে। তা ত্রেতা যুগে এইরকম একটা সৃষ্টি হয়। ভগবান শ্রীরামচন্দ্র মর্যাদা পুরুষোত্তম তিনি এসেছিলেন ত্রেতা যুগে। মানুষকে শুদ্ধ করার প্রয়োজন হলেই ঈশ্বর আসেন, নিজেই দেহ ধারণ করেন তখন তিনি, নাহলে হবে না। তাহলে এই ত্রেতা আর পর আসে কি দ্বাপর যুগ। এই দ্বাপর যুগে মানুষ কিন্তু আরও বেশি অসৎ হতে শুরু করে। বললাম যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মানুষ অসৎ হয়েছিল ত্রেতায়, দ্বাপরে কিন্তু ফিফটি পার্সেন্ট লোক অসৎ হয়ে যায়, অর্ধেক লোকই অসৎ হয়ে যায়। এই অর্ধেক লোক অসৎ হয়ে যাওয়াতে কিন্তু মানুষের পক্ষে খুব অসুবিধা হয়। যারা সৎ লোক থাকে, পঞ্চাশ ভাগ সৎ থাকে, তো ওই পঞ্চাশ ভাগ খুব বিপদগ্রস্ত হয়ে ওঠে। দ্বাপর যুগ কিন্তু খুব আনন্দের যুগ নয়, কারণ তখন তো পাপ ঢুকেছে, মানুষ প্রবৃত্তির দাস হয়েছে। ত্রেতা যুগে পঁচিশ পার্সেন্ট লোক প্রবৃত্তির দাস হয়েছিল, আর দ্বাপর যুগে পঞ্চাশ পার্সেন্ট লোক প্রবৃত্তির দাস হয়ে যায়। এই প্রবৃত্তির দাস হয়ে যাওয়াতে কিন্তু তখন মানুষ ওই যে যারা প্রবৃত্তির দাস হয় তারাই কিন্তু তখন বলবান হয়ে ওঠে এবং তারা তখন রাজধর্মকে নিয়ন্ত্রণ করে, কন্ট্রোল করে বসে। দ্বাপর যুগের কথা বলছি। দ্বাপরে এসেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। আপনি দেখুন, আমরা ইতিহাসে দেখি, মহাভারতে দেখি এবং অন্যান্য ইতিহাসে দেখি যে দ্বাপর যুগে মানুষ কতটা অসৎ হয়েছিল, যে দুর্যোধন শকুনির কথা আমরা সব জানি। তা তারা এতটাই অসৎ হয়েছিল, এতটাই নির্দয় হয়েছিল, পঞ্চপাণ্ডবকে মাত্র পাঁচটা গ্রাম দিতেও রাজি হলেন না। শুধু কি তাই, ভগবান শ্রীকৃষ্ণ যখন তাদের ওখানে যান, গিয়েছিলেন শেষ চেষ্টা করতে একটা শান্তি মিশন, শান্তি প্রস্তাব নিয়ে, যাতে যুদ্ধ টুদ্ধ না হয়। তিনি তো ঈশ্বর, তিনি তো যুদ্ধ চান না, লোকক্ষয় হবে তো। কিন্তু তখন দেখা গেল যে দুর্যোধন মানল না। ধৃতরাষ্ট্র বলল, আমার ছেলেরা আমার কথা শোনে না, আমার কিছুই করার নেই, আমার কন্ট্রোলে নেই, নিয়ন্ত্রণে নেই বলে এই দুর্যোধন মানল না। না মেনে বলল যে আমি ছুঁচের ডগায় যেটুকু ভূমি ওঠে সেটুকুও দেবো না। কত বড় নির্দয়, কত বড় দুরাশয় সে। দেখুন, দ্বাপর যুগে এরকম অবস্থা হয়ে গেছিল। ভগবান শ্রীকৃষ্ণ না এলে না আমরা আর হয়তো আসতাম না, কবেই সমূলে শেষ হয়ে যেতাম, আমাদের পূর্বপুরুষরা শেষ হয়ে যেত। তো তখন বলে দুর্যোধন যখন ঘরে ঢুকলো, মন্ত্রণা কক্ষে চলে গেল, শকুনির সঙ্গে মন্ত্রণা করতে। সাত্যকি ছিলেন তখন ভগবান শ্রীকৃষ্ণের জেনারেল। তিনি অনেক সৈন্য টৈন্য নিয়ে প্রাসাদে দুদিকে একেবারে লাইন দিয়ে দাঁড় করিয়ে দিয়েছিলেন। তিনি তখন বুঝতে পারলেন যে দুর্যোধন এবার প্ল্যান করছে কি করতে, শ্রীকৃষ্ণকে অ্যারেস্ট করতে, গ্রেপ্তার করে কারাগারে নিক্ষেপ করতে, তাহলে সে নিষ্কণ্টকভাবে রাজ্য ভোগ করতে পারবে। তা এইটা যখন বুঝলেন সাত্যকি, তখন শ্রীকৃষ্ণকে নিয়ে চলে এলেন, সৈন্য সামন্ত দিয়ে ব্যারিকেড করে বেষ্টনী করে নিয়ে চলে এলেন। তাহলে দেখুন, দ্বাপর যুগেও মানুষ কতটা নিষ্ঠুর হয়ে গিয়েছিল, ভগবানকে বাঁধতে চেয়েছিল, গ্রেপ্তার করতে চেয়েছিল। এরপর এলো কি যুগ? এরপর এলো কলিযুগ, যে যুগে আমরা এখন আছি। শ্রীকৃষ্ণ ডিমাইজের পর থেকেই কলির আবির্ভাব। কলি বড় সাংঘাতিক, কলি খুবই সাংঘাতিক। সবসময় সে অসৎ চিন্তাতেই থাকে এবং অসৎ জায়গায় তার বাস। এবং এই কলিযুগে মানুষ কিন্তু এতটাই নিচে চলে যাবে যে মাত্র তখন পঞ্চাশ পঞ্চাশ ছিল, এখন পঁচিশ ভাগ লোকের মধ্যে ধর্ম থাকবে, সততা থাকবে, ন্যায় নিষ্ঠা থাকবে, পঁচাত্তর ভাগ লোক অসৎ হয়ে যাবে। কম কথা নয়, পঁচাত্তর মানে একদম vast majority of the people অসৎ হয়ে গেল, যেটা আমরা দেখছি এখন। এই করতে করতে কলিযুগ যত অগ্রসর হতে থাকবে, কলি তো ব্রেনের মধ্যে দিয়ে কাজ করে, মানুষের মাথার মধ্যে দিয়ে, মাথাগুলোকে গোলমাল করে দিচ্ছে, নষ্ট করে দিচ্ছে, চিন্তাভাবনা জগৎটা একদম পাল্টে দিচ্ছে। আর কলি তো প্রবৃত্তিরই অ্যাকচুয়াল ইয়ে, I mean আন্ডারে থাকে বা প্রবৃত্তিকে পরিচালনাই করে এই কলিযুগে সে। তো মানুষ প্রবৃত্তির এত গহ্বরে ঢুকে যাবে, গুহায় ঢুকে যাবে, যেখান থেকে মানুষ বেরোতে পারবে না। যখন হয়তো কখনো সম্বিত ফিরল যে না এখন বেরোনো দরকার, নাহলে বিপদ আরও বাড়ছে, কিন্তু তখন সে <clears throat> বেরোতে পারবে না। বেরোতে না পারলে তখন কী যে করে বসবে ঠিক নেই, বিরাট কিছু অপরাধমূলক কাজ করে ফেলতে পারে, তাহলে তার জীবনটা চিরকালের জন্য ধ্বংস হয়ে যেতে পারে। আবার যদি বেরিয়ে আসে কোনোভাবে বুদ্ধি করে কৌশল করে শান্তিতে বেরিয়ে আসতে পারে ওই প্রবৃত্তির গুহা থেকে, তাহলে কিন্তু কিন্তু সে পার পাবে না। ঠাকুর বলছেন প্রবৃত্তির ঝড়ের মধ্যে যদি মানুষ ঢুকে যায় পড়ে, তাহলে কিন্তু বেরিয়ে এলেও তার শান্তি থাকে না। কেন? তার মনের মধ্যে ওই যে একটা বিশাল ব্ল্যাক স্পট, কালো দাগ ঢুকে গেছে, ও কিন্তু তাকে জ্বালাবে। বাইরের জাগ্রত মনে হয়তো কিছুদিন পরে রইল না, কিন্তু অবচেতন স্তরে, সাবকনশাস স্টেটে, অবচেতন স্তরে কিন্তু অর্থাৎ থাকে। মনের এই অবচেতন স্তরে থেকে সে কিন্তু চেষ্টা করে ইনফ্লুয়েন্স করতে সেই মানুষটাকে। এই ঝড়টার ভেতর যে গেছে, খুব বেশি ঝড়, ওটা তাকে সবসময় কুড়ে করে খাবে আর ডাইভার্ট করে দেবে মাইন্ডকে, মনকে অন্যদিকে পরিচালনা করে দেবে, মনকে একবার নষ্ট করে দেবে। তাই ঠাকুর বলছেন অতিরিক্ত প্রবৃত্তি ঝড়ের মধ্যে গেলে কিন্তু তারপরে কিন্তু বেরিয়ে আসা তো মুশকিল আছেই, বেরিয়ে এলে পরে ওই যে ব্ল্যাক স্পট, কালো যে দাগটা তার মস্তিষ্ক জগতে সৃষ্টি হয়ে গেল, ওই কালো দাগটা তার মাথাকে কিন্তু পরিচালিত পরিচালিত করার ফলে কি হবে না, সে তখন ভুল পথে যেতে শুরু করবে। মাথায় তো আমাদের সব হেড অফিস, হেড অফিসে যদি ব্ল্যাক স্পটটা চলে যায় তাহলে কিন্তু আর উদ্ধার নেই বা মুক্তি নেই, এটা কিন্তু মানতে হবে আমাদের।
এই জন্যে এই প্রবৃত্তি ঝড়ের বেশি ঝড়ের মধ্যে ঢুকতে নেই, ঢুকলে রিস্ক আছে। কলিযুগে দেখুন ভগবান অনেকবার এসেছেন, কিন্তু ঠাকুর বলছেন যে কলিতে যখন ঈশ্বর আসেন তার গার্ডল অর্থাৎ বেষ্টনী খুব দুর্বল থাকে। ঠাকুরের বেষ্টনী খুব দুর্বল ছিল, ঠাকুর নিজের ভাষায় বলেছেন। গার্ডল যদি দুর্বল থাকে তাহলে কিন্তু তিনি কিন্তু তখন বিপদগ্রস্ত হন, কাজ করতে পারেন না। ওই জন্য ঠাকুর বলেছেন যে আমি একটা লোকও পাচ্ছি না, এমন কথা বলেছেন। আমি যে মানুষ একটা দুটো পেতাম তাহলে কাজ হয়ে যেত। নিরাশী নির্মম ধরনের যদি মানুষ, নিরাশী মানে কি নিজের ওপর কোনো আশা নেই, নিজের ওপর নিষ্ঠুর, নিজের অন্যায়ের প্রতি নিষ্ঠুর নির্মম, এরকম। তো তিনি বলছেন হজরত মোহাম্মদের কিন্তু গার্ডল খুব স্ট্রং ছিল, বেষ্টনী খুব স্ট্রং ছিল, তবুও তো যুদ্ধ বিগ্রহের মধ্যে দিয়ে যেতে হয়েছে, হ্যাঁ, অনেক আক্রমণকে সহ্য করতে হয়েছে, প্রতিহত করতে হয়েছে, এসব করতে হয়েছে তাঁকে। ঠাকুরের কিন্তু গার্ডল স্ট্রং ছিল না, যীশুখ্রিস্টের গার্ডল খুব উইক ছিল, তাই যীশুখ্রিস্টর ওই অবস্থা হলো, তার শিষ্যরাই তাকে বিট্রে করে ফেলল। তাহলে গার্ডেল আর কোথায়, তাহলে বেষ্টনী আর কোথায়? তো এইটা হলো কলিযুগের আসল কথা। তা কলিযুগে মানুষ যখন দুরাচারী হয়ে যায়, এখন যেমন হয়েছে হিংস্র, কি না হচ্ছে এখন ভাবা যায় না, যা হচ্ছে ভাবা যায় না, মানে খুব দ্রুত একটা ব্যাপার হচ্ছে, খুব র্যাপিড ডাইনামিক চেঞ্জ হচ্ছে। মানে ধরুন পঞ্চাশ বছরের চেঞ্জ পাঁচ বছরে হয়ে যাচ্ছে, মানে নেগেটিভ দিকের কথা বলছি আমি। পঞ্চাশ বছরের চেঞ্জটা পাঁচ বছরে হয়ে যাচ্ছে, এত স্পিডে কিন্তু এগুচ্ছে কলি, পুরো খেয়ে নেবে, সবটা ধ্বংস করে দিয়ে তবে ও পালাবে, তাহলে ও যাবে না, এরকম একটা পরিস্থিতি চলছে। সমস্ত পুরাণেই কিন্তু এই কথাগুলো বলা আছে। নারীদের পোশাক পরিচ্ছদ পরিবর্তন হয়ে যাবে, পরিবর্তন হয়েছে। সংসার প্রায় থাকবেই না, বিষ্ণু পুরাণে বলা আছে। এখন সংসার কোথায়? সংসার আর নেই। হ্যাঁ, নারী পুরুষ কেউই আর সংসার করতে চাইছে না, অল্প কিছুদিনের জন্য ঘর বাঁধলো, তারপর ছাড়াছাড়ি। তাহলে এই হলো আমাদের কলি। কলিযুগের আমরা একেবারে, আমার ধারণা, শেষ অধ্যায়ে আমরা আছি। ঘোর কলি এসে এবার শেষ করে দিচ্ছে, শেষ অধ্যায়ে আমরা চলছি।
তা ঠাকুর বলছেন যে ঠাকুরের ঠাকুর খুব পরের দিকটা, শেষের দিকটায় ঠাকুর একটু চিন্তিত ছিলেন। এমন কথা বলা যে মনুষ্যত্বের মূল বুনিয়াদ বুঝিবা পৃথিবী থেকে চিরতরে অবলুপ্ত হয়ে যায়, এতটা চিন্তিত হয়েছেন তিনি। আবার একটু আশাও দিয়েছেন, বলেছেন খুব যদি নিচে নেমে যায় তখন হয়তো তথাগত আসবেন, আবার সব ঠিক করবেন তিনি। তবে ধ্বংস যে একটা প্রচণ্ড চলছে, ধ্বংস হবে না, এখন হচ্ছে, সেটা আমরা দেখতে পাচ্ছি। মানুষের সুখ নেই, শান্তি নেই, কিছু নেই। বাইরে বেরোতে গেলেও মানুষ একটু চিন্তিত থাকে, কারোর সঙ্গে কথা বলতে গেলে চিন্তিত থাকে, মনের কথা বলার মানুষ নেই এখন আর। হ্যাঁ, বিশ্বাসঘাতকতা বৃদ্ধি পেয়েছে, হ্যাঁ, সমাজ বিশ্বাসঘাতকে ভর্তি হয়ে গেছে। এইগুলো হলো কলির যুগধর্ম। তো কলির শুধু একটাই আছে কলিযুগে ভালো জিনিস, কি সেটা না, কলিযুগে কিন্তু অত তপস্যা করতে হবে না, শুধু নামের মাধ্যমে মানুষ মুক্তি পাবে। কলিযুগে হলো নাম ধর্ম, সবসময় নাম করার কথা, ওই জন্য ঠাকুর বলছে সবসময় নাম না করলে, মানে নিরন্তর নিরন্তর নাম না করলে কখন যে কোন বিপদে পড়ে যায়, কোন কমপ্লেক্স ছোঁ মেরে নিয়ে চলে যাবে তার কোনো ঠিক নেই। যখন তখন কী করে ছোঁ মারবে, মনের ভেতর দিয়ে ছোঁ মারবে, মাথার মধ্যে দিয়ে ছোঁ মারবে, পরিবেশের মধ্যে দিয়ে নিয়ে চলে যাবে, কোথাও একটা বিপদে ফেলে দেবে। তাই ঠাকুর বলছে সবসময় নাম করো, সবসময় নাম করো। নাম যখন করো না সেই সময়টা তুমি একটা বেওয়ারিশ মাল, মাল মানে জিনিসপত্র আর কি, স্টেশনে পড়ে আছে একটা বেওয়ারিশ জিনিস, কার কেউ জানে না, বা কোথাও পড়ে আছে, এরকম বেয়ারিশ মালের মতো হয়ে যাবে। তোমাকে যে কে কোন দিকে টেনে নিয়ে যাবে তার কোনো ঠিক ঠিকানা কিন্তু নেই। তা কলিযুগে নামই ধর্ম। রাম ঠাকুর বলুন, লোকনাথজি বলুন, প্রভু জগৎবন্ধু বলুন, হরনাথ ঠাকুর বলুন, সবাই কিন্তু নামের ভেতর দিয়েই তারা দাঁড়িয়েছেন, আর নামই তারা করে গেছেন। নাম সিদ্ধ, সবাই নাম সিদ্ধ, কলিযুগে নাম সিদ্ধ ছাড়া উপায় নেই, নাম সিদ্ধি চাই। তা এই যে ঠাকুর বলছেন, তারপরে কি হবে? প্রলয় হবে। প্রলয়, প্রলয়ের সময় গরুড় পুরাণে বলা আছে নৈমিত্তিক প্রলয়। এই নৈমিত্তিক প্রলয় যখন হবে তখন কি হবে? সমস্ত সৃষ্টিটা লীন হয়ে যায়। প্রলয় মানে প্রকৃষ্ট রূপে লীন হওয়া।
ঈশ্বরের নিচে, তাঁর শ্রীচরণের নিচে লীন হয়ে যাবে। তারপরে আবার বহুদিন পর আবার নতুন করে সৃষ্টি শুরু হবে। লীন হওয়ার পর সৃষ্টি শুরু হবে, অর্থাৎ প্রলয়ের পর সৃষ্টি শুরু হবে। খুব আনন্দের কথা নয়, ওই সৃষ্টি হলে আমি থাকবো কিনা, আপনারা আবার জন্মাবেন কিনা, সেরকম কোনো ঠিক ঠিকানা কিছু নেই। আর সেটা অনেক সময়ের ব্যাপার, বহু টাইমের ব্যাপার। তাই প্রলয় হবে এবং লীন হবে তখন। এ কথা বলা আছে কিসে? গরুড় পুরাণে বলা আছে। এটা অনেক পুরাণেই বলা আছে, গরুড় পুরাণেও বলা আছে। সৃষ্টি তো করেন ব্রহ্মা, পালনকর্তা বিষ্ণু, লালন পালন করে বাঁচিয়ে রাখা এটা করেন বিষ্ণু। তাই ব্রহ্মা তারপর আবার সৃষ্টি করবেন নতুন করে। এইটা হলো আজকের কথার শেষ অধ্যায়। এইভাবে চারটে যুগ সাইকেল, মানে ঘুরে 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 চক্রাকারে আসছে। ওইটাই ঠাকুর বললেন, পরে আবার হবে। এই যে বলছেন যে এসে একে আসে, তারপর আবার শুরু হয়। শুরু হয় মানে এটা পুরাণেও সেই কথাই বলা আছে। তো আজকে আপনাদের কাছে আমি এই আলোচনাটা রাখলাম, পরবর্তীকালে অন্য কিছু টপিকস নিয়ে আসবো। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর উচ্ছল ইষ্টময় জীবন যাপন করুন। এই আমার প্রার্থনা আমার গুরুর শ্রীচরণে।